ওয়াহি নাজিল হওয়ার অলৌকিক ঘটনা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহায় নির্জনে ইবাদতে মগ্ন ছিলেন, তখন হঠাৎ সত্যবাদী ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে এসে প্রথম ওয়াহির সূচনা করেন, ইকরা, পড়ো। এই একটি শব্দ শুধু একটি আদেশ ছিল না, বরং সমগ্র মানবজাতির জন্য জ্ঞানের দুয়ার খুলে দেওয়ার ঘোষণা ছিল। সাধারণ মানুষের জীবনে ফেরেশতা সরাসরি যোগাযোগ করে না, কিন্তু রসুলুল্লাহর জীবনে এটি ঘটেছে এবং এটি ছিল একটি বিশাল মজেজা। এই ঘটনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে তার ঘরে ফিরে আসেন এবং বিছানায় শুয়ে পড়েন। মা খদিজা রাজিয়াল্লাহু আনহা তাকে সান্ত্বনা দেন এবং বলেন, আল্লাহ আপনাকে কখনো অপমান করবেন না। এই মুহূর্ত থেকেই বোঝা যায় এটি শুধু কোনো স্বপ্ন বা কল্পনা নয়, বরং আল্লাহর তরফ থেকে প্রত্যক্ষ নির্দেশ। ওয়াহির এই প্রথম অভিজ্ঞতা শুধু রসুলুল্লাহর জন্য নয়, বরং এটি ছিল সমগ্র মানবজাতির ইতিহাসে এক অনন্য অলৌকিক সূচনা। এরপর চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার অলৌকিক ঘটনা। মক্কার কাফেররা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রমাণ দাবি করেন যে তুমি আল্লাহর প্রেরিত নবী হও, প্রমাণ দাও, আমাদের জন্য আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাও, তখন তিনি আল্লাহর ইশারায় আকাশের দিকে ইঙ্গিত করেন এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। একটি অংশ সাফা পাহাড়ের পাশ দিয়ে আরেকটি অংশ মারওয়া পাহাড়ের দিকে চলে যায়। এই ঘটনাটি কোরআনে উল্লেখ আছে, ওয়ানশাক্কাল কামার, আর চাঁদ দ্বিখণ্ডিত হল। কাফেররা বিস্ময়ে অভিভূত হয়ে পড়ে, কিন্তু তারা বলে উঠল, এটি হয়তো জাদু। অথচ দূরবর্তী যাত্রীরা এসে সাক্ষ্য দিল যে তারা আকাশে অদ্ভুত দৃশ্য দেখেছে। এই মজেজা শুধু একটি ভৌতিক ঘটনা ছিল না, বরং এটি ছিল নবুয়তের সত্যতার এক চিরস্থায়ী নিদর্শন। বিজ্ঞান ও জ্যোতির্বিজ্ঞানের যুগেও এই মুআজেজা আলোচনার দাবি রাখে। আল্লাহর তার হাবিবের মাধ্যমে প্রমাণ করে দিলেন যে আকাশমণ্ডলী ও পৃথিবী সব কিছুই তার নিয়ন্ত্রণে। তৃতীয় বর্ণনায় এসেছে ইসরা ও মেরাজের সফরের অলৌকিক ঘটনা। ইসরা ও মেরাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অলৌকিক ঘটনা। এক রাতের মধ্যে তাকে মক্কার মসজিদুল হারাম থেকে জেরুজালেমের মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করানো হয়। এরপর আসমানসমূহ অতিক্রম করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। এই সফরে তিনি বিভিন্ন নাবিদের সাথে সাক্ষাৎ করেন, জান্নাত ও জাহান্নামের দৃশ্য দেখানো হয় এবং আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ হয় এবং ৫ ওয়াক্ত নামাজ এই সফরের ফলাফল হিসেবে উম্মাতের জন্য ফরজ করা হয়। আধুনিক বিজ্ঞান ও জ্যোতির্বিজ্ঞানের যুগে কেউ যদি বলে যে একজন মানুষ চোখের নিমিষে কোটি কোটি মাইল দূরত্ব অতিক্রম করতে পারে, তা অবিশ্বাস্য মনে হবে। কিন্তু আল্লাহর ইশারায় এই ঘটনা বাস্তবে সংঘটিত হয়েছে। কোরআনে বলা হয়েছে, পবিত্র সেই সত্তা যিনি এক রাতে তার বান্দাকে ভ্রমণ করালেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। এটি কোনো স্বপ্ন ছিল না, বরং শারীরিক ও আত্মিক মিলিত এক বাস্তব সফর।
খাদ্য বৃদ্ধি হওয়ার অলৌকিক ঘটনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বহুবার অল্প খাদ্যে শত শত মানুষকে তৃপ্ত করেছেন। এক যুদ্ধে সাহাবেরা কিছু খাবার সংগ্রহ করে একটি চাদরের ওপর রাখলেন। তা ছিল খুবই অল্প। রসুলুল্লাহ তাতে হাত রেখে দোয়া করলেন, ফলে সেই অল্প খাদ্য এতটাই বৃদ্ধি পেল যে মুহাজির ও আনসার মিলিয়ে সবাই পেট ভরে খেল এবং খাবার অবশিষ্টও রইল। একইভাবে খন্দকের যুদ্ধে যখন খাদ্য সংকট দেখা দেয়, তখন জাবির রাজিয়াল্লাহু আনহু তার ঘরের অল্প গম এবং একটি ছাগল প্রস্তুত করেন। রসুলুল্লাহ দোয়া করলে আল্লাহর বরকতে পুরো মদিনার বাসীর জন্য খাবার যথেষ্ট হয়ে যায়। এই মুআজেজা আমাদের শিক্ষা দেয়, রিজিকের মালিক আল্লাহ, আর তার হাবিবের হাতের স্পর্শে অল্পতে বরকতময় হয়ে যায়। এখানে শুধু ভৌতিক বৃদ্ধি নয়, বরং তাওয়াক্কলের শিক্ষা নিহিত আছে। এর পানির ফোয়ারা বের হওয়ার অলৌকিক ঘটনা। একবার সাহাবেরা পানির তীব্র সংকটে পড়েন। তারা রাসূলুল্লাহর কাছে পানি চান। তিনি একটি পাত্রে হাত রাখলেন আর তার পবিত্র আঙুলের ফাঁক দিয়ে ঝর্ণার মতো পানি প্রবাহিত হতে লাগল। সাহাবেরা বলেন, আমরা সেই পানি শুধু পানই করিনি, বরং অজুও করেছি এবং আমাদের পানির পাত্রগুলোও ভরে নিয়েছি। এরকম ঘটনা একাধিকবার ঘটেছে, যা সহি হাদিসে বর্ণিত আছে। এটি প্রমাণ করে যে আল্লাহ তার প্রিয় নবীর হাতকে বরকতের উৎস বানিয়েছেন।